সিপির পদত্যাগ চেয়ে লালবাজারে অভিযান বামেদের। একবার সকাল সকাল ছবিটা আমরা জানবো। তুলিকা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। তুলিকা, 30 ঘণ্টা অবস্থানে বিক্ষোভে সামিল বাম নেতা কর্মীরা, কি ছবি এই মুহূর্তে?
তাই কারণ আমি এই মুহূর্তে প্রথমে ছবিটা একটু করে দেখানোর কথা বলবো মোহিতকে। তুমি
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা লালবাজারে রয়েছে এবং লালবাজারের সামনে একেবারে বিবি গাঙ্গুলির যে স্ট্রিট রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যেই যারা বাম কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু রাত ভোর তারা এখানেই অবস্থান বিক্ষোভ করেছেন এবং এখনো পর্যন্ত এখানেই তারা রয়েছেন। এবং তুমি দেখতে পাচ্ছ সেই ছবি এই মুহূর্তে যারা বাম কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু গতকাল একেবারে বিকেল 4টে থেকে শুরু করে প্রায় 12-14 ঘন্টা হয়ে গিয়েছে এই মুহূর্তে তারা কিন্তু এখানেই এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভ করছেন এবং তাদের 30 ঘন্টা তারা এখানেই অবস্থান বিক্ষোভ করবেন। এবং তাদের মূলত যে দুটি দাবি তার মধ্যে অন্যতম হচ্ছে যে অভয়ার বিচার চাই এবং এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত রয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে সিবিআইকে এবং তারই সঙ্গে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তাকে ইতিমধ্যে পদত্যাগ করতে হবে। এই দুটি দাবি নিয়েই কিন্তু এই মুহূর্তে তারা এই একেবারে বিবি গাঙ্গুলি স্ট্রিটের সামনে তারা অবস্থান বিক্ষোভে বসেছেন। এবং আমার ভিডিও জার্নালিস্ট মোহিত যে ছবিটা দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে ব্যারিকেড এই মুহূর্তে করে দেওয়া হয়েছে এবং এই ব্যারিকেডে 16টি এই মুহূর্তে তালা লাগানো হয়েছে যাতে কোনো রকম ভাবে এই ব্যারিকেড টপকে যাতে যারা কর্মী সমর্থকরা রয়েছেন, যারা আন্দোলন করছেন তারা যাতে কোনো রকম ভাবে ওই পারে যে লালবাজার রয়েছে অর্থাৎ বিবি গাঙ্গুলি স্ট্রিট থেকে খানিক দূরত্বে 500 মিটার দূরত্বেই রয়েছে লালবাজার, সেখানে যাতে কোনো রকম ভাবে প্রবেশ করতে না পারে আর সে কারণেই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। আমরা এর আগেও দেখেছি যে যখন চিকিৎসকদের যে Lalbazar Abhijan ছিল সেখানেও কিন্তু এরকমভাবেই তারা কার্যত বলা যেতে পারে লোহার ব্যারিকেড করেছিলেন এবং সেই একইভাবে যাতে বাম কর্মী সমর্থকরা যাতে ওই পারে না যেতে পারে, যাতে লালবাজার পর্যন্ত তারা পৌঁছাতে না পারে সে কারণে কিন্তু ব্যারিকেড করা হয়েছে। এবং তারই সঙ্গে মোহিতকে আমি আর একটা ছবি দেখানোর কথা বলবো। একদিকে যেরকম গেট করা হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে, তার ওই প্রান্তে কিন্তু প্রচুর পুলিশ এই মুহূর্তে মোতায়েন করা রয়েছে, যে জায়গায় ইতিমধ্যেই কিন্তু সেখানে কিন্তু জল কামান থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা রাখা হয়েছে একেবারে কলকাতা পুলিশের পক্ষ থেকে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সেই ছবি যেখানে একেবারে গেট করা হয়েছে, লোহার যে গেট করা হয়েছে এবং সেখানেও কিন্তু তালা লাগিয়ে দেওয়া হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ এই যে এই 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 সেই ছবি যেখানে শিকল দিয়ে ইতিমধ্যেই তালা লাগানো হয়েছে এবং মোট 16টি তালা এই মুহূর্তে লাগানো হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। একেবারে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ এবং কলকাতা পুলিশ যারা কর্মীরা রয়েছেন তারাও এই মুহূর্তে মোতায়েন রয়েছেন এবং জলকামান থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। অর্থাৎ একদিকে যদি একটুখানি এই প্রান্ত থেকে দেখানো সম্ভবপর হয় যে একদিকে ব্যারিকেড, অন্য প্রান্তে কলকাতা পুলিশ এবং অন্য প্রান্তে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যারা বাম সমর্থকের যারা বাম কর্মী সমর্থকরা রয়েছেন তারা এই মুহূর্তে সারা রাত জাগার পরেও তাদের মধ্যে কোনো রকম যে কোনো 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 ক্লান্তি তাদের মধ্যে এই মুহূর্তে নেই। তারা এখনো পর্যন্ত স্লোগান তুলছেন, তারা এখনো পর্যন্ত এখানেই অবস্থান বিক্ষোভ করছেন এবং we want justice এবং জাস্টিস ফর আরজিকর এই স্লোগানই দিচ্ছেন যারা বামকর্মী সমর্থকরা রয়েছেন। আমরা একটুখানি চেষ্টা করব তাদের সঙ্গে একটু কথা বলার জন্য যে তারা রাত ভোর যেভাবে আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন এই মুহূর্তে, একেবারে আমি চেষ্টা করব এই মুহূর্তে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনারা এই যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কি দাবি রাখছেন?
দাবি হচ্ছে যে আমাদের এখানে লেখাই আছে কলকাতা পুলিশ কমিশনারের অপসারণ, প্রকৃত বিচার এবং শাস্তি।
এই 30 ঘন্টায় আপনারা এখানেই বসে থাকবেন? এখনো
চলবে, আমাদের দাবি চলবে। দাবির ভিত্তিতে আমরা মানুষকে জানাচ্ছি আমাদের বক্তব্য। কালকে থেকে শুরু হয়েছে, আজকে চলবে।
পুলিশ কমিশনের কি কোনো রকম ডেপুটেশন দেবেন আজকে?
ডেপুটেশনে আমরা দাবি করেছি যে তাকে পদত্যাগ করতে হবে। সারা রাজ্যের মানুষ দাবি করছে, তার কানে পৌঁছেছে, ডাক্তাররাও দাবি করেছে, তার কানে পৌঁছেছে। আলাদা করে তো কিছু বলার নেই। আমাদের বলা হচ্ছে তিনি পদত্যাগ করুন, রাজ্যের মানুষের কথা শুনুন।
আপনারা বলছেন পদত্যাগ করুন, তার জন্য আপনারা অবস্থান বিক্ষোভ করছেন সামনে লালবাজারের সামনে। ঠিক এই একই জায়গায় আমরা কিছুদিন আগেও দেখেছি যে জুনিয়র চিকিৎসকরা তারাও অবস্থান বিক্ষোভ করেছেন, তারাও বলছেন পদত্যাগ।
একেবারে একেবারে
এখনো পর্যন্ত পুলিশ কমিশনারের তো কোনো ভ্রুক্ষেপ নেই।
তার ভ্রুক্ষেপ নেই, তার সে যেভাবে নিয়োজিত হয়েছে এই কাজের জন্য, সেক্ষেত্রে তাকে শিরদাঁড়া দেওয়ার পরও তার মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া আমরা দেখিনি।
একেবারে একেবারে ঠিক তাই।
তা আমরা বলবো যে
সেই লৌহ প্রাচীর একেবারে সেপ্টেম্বরের শুরুতে চিকিৎসকদেরকে রুখতে যে ব্যবহার করা হয়েছিল সেগুলোই রাস্তায় বসানো হয়েছে, কিন্তু যারা আন্দোলন করছেন তারা তাদের দাবিতে অনড়, যতক্ষণ না বিচার পাবেন এই আন্দোলন চালিয়ে যাবেন। অন্তত 30 ঘন্টা অবস্থান বামেদের, আমরা নজর রাখবো সেদিকে। ধন্যবাদ তুলিকা।
আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না। তো আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন। আমার এটুকু আহ্বান থাকবে।
মুখ্যমন্ত্রী বললেন যে দরকার হলে আমি আমার চেয়ার ছেড়ে দিতে পারি। আমরা এই বক্তব্য অত্যন্ত হতাশ, কারণ ওনার চেয়ারের দাবিতে তো আমরা এখানে আসিনি। আমরা এখানে সুস্পষ্টভাবে নিজেদের 5টা দফা দাবি নিয়ে এসেছিলাম, আমাদের বোনের বিচারের জন্য এসেছিলাম।
ঐন্দ্রিলা, একটানা 4 দিন অভয়া ধর্ষণ এবং খুনের বিচার চেয়ে বৃষ্টিতে কাক ভেজা হয়েও আন্দোলনে অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা, যে ছবি আমরা গতকাল রাতেও দেখেছি, এবং সেই আন্দোলনে সামিল হয়েছেন সাধারণ মানুষও।
একেবারে
তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন পরিষেবা ব্যাহত হচ্ছে। পরিষেবা কি আদতে ব্যাহত হচ্ছে? কারণ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি অভয়া ক্লিনিক।
সত্যি একদমই। আর আন্দোলনের মাঝেই অভয়া ক্লিনিকের মাধ্যমে পরিষেবা চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা, যে কথা তুমি বলছিলে। আর এবার সেই অভয়া ক্লিনিক স্বাস্থ্য ভবনের সামনেও।
টানা 4 দিন মুষলধারে বৃষ্টি মাথায় নিয়েও স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনে অনড় জুনিয়র ডাক্তাররা। প্রতিবাদ জারি রেখে চলছে পরিষেবাও। এবার স্বাস্থ্য ভবনের সামনেই অভয়া ক্লিনিক খুলে রোগী দেখলেন চিকিৎসকরা।
রোদ জল উপেক্ষা করেই তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। আজ তৃতীয় দিনে তারা সিদ্ধান্ত নিয়েছেন এখানেই অভয়া ক্লিনিক হবে, আর এখানে বসেই তারা আন্দোলন করবেন, যেমন অন্যদিকে চিকিৎসা পরিষেবাও চালিয়ে যাবেন।
বৃষ্টি বাদসাধার চেষ্টা করলেও এক ফোঁটা ভাটা পড়েনি আন্দোলনে। অবস্থানে থেকেই অভয়া ক্লিনিক চালু চিকিৎসকদের। মনে করিয়ে দিলেন, নিজেদের দায়িত্ব তারা ভুলে যাননি।
আমরা লোকের সেবা করতে চাই, কাজ করতে চাই, এটাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু বিচার যতক্ষণ না পাচ্ছি আমরা চেম্বারে ফিরে কাজটা করব না। তাই জন্য আজকে আমরা রাস্তার মধ্যে বৃষ্টি হোক, রোদ হোক, যাই হোক, আমরা এখানে বসে থেকে অভয়া ক্লিনিক আমরা করেছি এবং করব।
ভালো, লোকের উপকার করছে, হ্যাঁ সবাই উপকার করছে, খুব ভালো। এই বৃষ্টিতে ভিজে ভিজে করছে, আমাদের ওষুধ দিচ্ছে, দেখাশোনা করছে।
বৃষ্টিতে খুলে যাচ্ছে ত্রিপল, তবু মাটি আঁকড়ে চিকিৎসকরা। সতীর্থের সঙ্গে হওয়া অন্যায়ের শেষ দেখে ছাড়বেন তারা।
প্রেসক্রিপশন আছে, কিন্তু প্রেসক্রিপশনও আছে অভয়ার বিচার চাই। ডাক্তারবাবুরা বলছেন আন্দোলন চলা মানে রোগী পরিষেবা তারা বন্ধ করতে চান না, তারাও হাসপাতালে ফিরে যেতে চাইছেন, কাজে যোগদান করতে চাইছেন, কিন্তু সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তারা অভয়া ক্লিনিকের মাধ্যমেই চিকিৎসা চালাবেন। এবং তারই এক অভিনব প্রয়াস দেখা গেল স্বাস্থ্য ভবনের বাইরে। ক্যামেরা দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে প্রজ্ঞা সাহার রিপোর্ট, republic bangla.